হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, vlogger nami চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। বাঙালির 12 মাসে 13 পার্বণ। আগামী 12ই জুন অর্থাৎ 29শে জ্যৈষ্ঠ বুধবার জ্যৈষ্ঠ মাসের সবথেকে বড় উৎসব জামাই ষষ্ঠী। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবছর জামাইকে আশীর্বাদ করার শুভ সময় কখন, বাটা সাজানোর সঠিক পদ্ধতি এবং আপনারা কি জানেন জামাই ষষ্ঠীর ইতিহাস আর জামাই ষষ্ঠীর ব্রত কথা, আর জামাইকে বাটা দেওয়ার সময় একটা মজার ছড়া বা মন্ত্র বলতে হয়, সেটাও কিন্তু আমি এই ভিডিওতে বলে দেব। সবশেষে বলবো, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটি মন্দির আছে যেখানে জামাই ষষ্ঠীর সমস্ত রীতিনীতি মেনে জামাই ষষ্ঠী পুজো করা হয় এবং জামাই রূপের বিগ্রহও আছে। আপনারা কি জানেন? সেটা জানতে হলে ভিডিওটি পুরোটাই দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। চলুন তাহলে প্রথমেই বলে দিই 2024 সালের জামাই ষষ্ঠীর শুভ সময় এবং তিথি কখন।
জামাই ষষ্ঠীর সময়সূচি। এবছর জামাই ষষ্ঠী পড়েছে 11ই জুন 2024, অর্থাৎ 28শে জ্যৈষ্ঠ মঙ্গলবার সন্ধ্যা 6টার পর থেকে 12ই জুন বুধবার অর্থাৎ 29শে জ্যৈষ্ঠ 1431 সন্ধ্যা 6টা 26 মিনিট পর্যন্ত। অর্থাৎ এবছর জামাই ষষ্ঠী পালিত হবে 12ই জুন বুধবার। জামাইকে আশীর্বাদ করার এবং বাটা দেওয়ার শুভ মুহূর্ত থাকছে বুধবার সকাল 7টা 40 মিনিটের পর থেকে সকাল 11টা 10 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 55 মিনিটের পর থেকে বিকেল 5টা 29 মিনিট পর্যন্ত।
এবার তাহলে জেনে নিই জামাই ষষ্ঠী কিভাবে শুরু হয়েছিল এবং জামাই ষষ্ঠীর ব্রত কথা।
জামাই ষষ্ঠীর ইতিহাস ও ব্রতকথা। ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় সংস্কার ছিল যে কন্যা যতদিন পুত্রবতী না হবে ততদিন কন্যার বাবা মা তার গৃহে যেতে পারবেন না। এই অবস্থায় সমস্যা দেখা দেয় যে সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতামাতাকে দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে হতো কন্যার বাড়িতে যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত কন্যার মুখদর্শনের জন্য সমাজের বিধানদাতারা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে বেছে নেয় জামাই ষষ্ঠী হিসেবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে এবং কন্যার মুখ দর্শন হয়ে যাবে। সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করা হবে, যাতে কন্যা শীঘ্র পুত্রমুখ দর্শন করতে পারে। এবার বলি ব্রত কথা। কথিত আছে, কোনো এক সময়ে এক পরিবারে এক বউ খেতে ভীষণ ভালোবাসত। বাড়িতে মাছ বা অন্য কিছু ভালো রান্না হলেই নিজে সব খেয়ে ফেলে দোষ চাপাতো একটি কালো বিড়ালের উপর। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। নিজের সম্পর্কে এই মিথ্যে অভিযোগ শুনে বিড়াল মা ষষ্ঠীর কাছে গিয়ে সব জানায়। নিজের বাহন সম্পর্কে এই মিথ্যে কথা শুনে মা ষষ্ঠী অত্যন্ত রেগে যান এবং অভিশাপ দেন। এরপর মা ষষ্ঠীর অভিশাপে ওই বউয়ের একটি একটি করে সন্তান হয় আর জন্মের কিছু পরেই তাদের মৃত্যু হয়। 7 পুত্র ও এক কন্যা এইভাবে জন্মের পরেই মারা যায়। স্বামী, শাশুড়ি ও শ্বশুরবাড়ির সবাই মিলে তখন বউকে অলক্ষণা বলে বাড়ি থেকে বার করে দেয়। বউ এরপর মনের দুঃখে বনে চলে যায়। একদিন জঙ্গলে বসে একা একা মেয়েটি কাঁদছে। এমন সময় বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করে তাকে দেখা দেন মা ষষ্ঠী। কান্নার কারণ জিজ্ঞাসা করলে বউ তখন সব সত্যিটা বলে। নিজের আগের অন্যায় আচরণের জন্য কথা স্বীকার করে ও মা ষষ্ঠীর কাছে ক্ষমা চায় সে। মা ষষ্ঠী তাকে ক্ষমা করে দেন এবং বলেন যে ঘরে ফিরে গিয়ে ভক্তি ভরে তার পুজো করলে নিজের মৃত 7 পুত্র ও এক কন্যার জীবন সে ফিরে পাবে। এরপর সংসারে ফিরে এসে মা ষষ্ঠীর পুজো করে সে নিজের সব পুত্র ও কন্যাদের ফিরে পায়। এরপরেই ষষ্ঠী পুজোর মাহাত্ম্য দিকে দিকে ছড়িয়ে পড়ে। যেহেতু মেয়েটি মা ষষ্ঠীর দেখা পেয়েছিল বনের ভিতরেই, তাই জন্য এই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও বলা হয়। যেহেতু দীর্ঘদিন মেয়ে বাপের বাড়ি যায়নি, তাই জন্য তাকে দেখার জন্য ব্যাকুল বাবা মা একবার এই ষষ্ঠী পুজোর দিনই জামাইকে সাদরে নিমন্ত্রণ জানান। সেই দিন থেকেই শুরু হয় জামাই ষষ্ঠী।
এবার আলোচনা করব জামাইকে বাটা দেওয়ার এবং বাটা সাজানোর সঠিক পদ্ধতি।
আগে বলে নিই জামাই ষষ্ঠী পূজার উপকরণগুলো কী কী। আম্রপল্লব, বেলপাতা, তালপাতার পাখা, বাঁশের কুড়ুল, ধান, দূর্বা, 5 থেকে 9 রকমের ফল, মিষ্টি, সাদা সুতো এবং হলুদ। এবার বলি পুজোর নিয়ম। ষষ্ঠী পুজোর দিনে শাশুড়িরা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করেন। জল ভর্তি ঘটের উপরে আমের পাতা স্থাপন করে সঙ্গে রাখেন তালের পাখা। 108টি দূর্বা একসঙ্গে বেঁধে রাখেন। এরপর করমচা সহ 5 থেকে 9 রকমের ফল কেটে কাঁঠাল পাতার উপরে সাজিয়ে রাখতে হয়। হলুদে রাঙানো সুতো, ফুল, বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পুজো করা হয়। জামাই এলে জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়া হয় মা ষষ্ঠীর আশীর্বাদ রূপে।
এরপর দীর্ঘায়ু কামনায় তেল হলুদের ফোঁটা কপালে দিয়ে তালপাতার পাখা দিয়ে বাতাস করা হয়। ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয়। সঙ্গে একটি থালায় সাজিয়ে দেওয়া হয় 5 রকমের গোটা ফল এবং মিষ্টি। এ তো গেল পুজোর রীতিনীতি। জামাই ষষ্ঠীর আসল চমক হলো জামাইয়ের জন্য শাশুড়ির নিজের হাতে রান্না করা পঞ্চব্যঞ্জন, বিভিন্ন ধরনের মাছ, মাংস, মিষ্টির এলাহি আয়োজন। এখন অবশ্য উপহার দেয়া নেয়ারও একটা আলাদা ব্যাপার থাকে।
এবার বলবো জামাইকে বাটা দেওয়ার সময় এই মজার ছড়া বা মন্ত্রটি অবশ্যই বলবেন।
জামাই ষষ্ঠীর বাটা দেওয়ার মন্ত্র বা ছড়া। ছড়াটি মূলত এইরকম: জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী 60 60 60, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী 60 60 60, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী 60 60 60, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী 60 60 60, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী 60 60 60, পৌষ মাসে পাটাই ষষ্ঠী 60 60 60, মাঘ মাসে শীতল ষষ্ঠী 60 60 60, চৈত্র মাসে অশোক ষষ্ঠী 60 60 60, 12 মাসে 13 ষষ্ঠী 60 60 60।
এবার জেনে নিই পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় সেই জামাই ষষ্ঠীর মন্দির আছে এবং তার বিগ্রহ আছে।
আপনারা কি কখনো বিগ্রহকে জামাই রূপে দেখেছেন? শুনতে অবাক লাগলেও এর নিদর্শনও আছে নবদ্বীপে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে মহাপ্রভু মন্দিরে পালিত হয় জামাই ষষ্ঠী। সেদিন আর শ্রীকৃষ্ণের অবতার নন, বরং নিমাই তাদের জামাই। এই মন্দিরের সেবায়েতরা বংশ পরম্পরায় বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তরপুরুষ। প্রায় 350 বছর ধরে এই তিথিতে শ্রী চৈতন্যদেবের বিগ্রহকে তারা জামাই হিসেবে আপ্যায়ন করে আসছেন। স্থানীয় প্রবীণরা মহাপ্রভুকে ষাটের বাতাস দেন, হাতে পরিয়ে দেন সুতো। বিগ্রহের পরনে নতুন পোশাকের সঙ্গে সঙ্গে থাকে রাজসিক ভোগের আয়োজন।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠীর বিষয়ে যেগুলো আলোচনা করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ।